এটা যা আছে গাড়ির সাথে এজ it is অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
আরো মিনিমাম 10,000 কিলো চালাতে পারবে। পুশ স্টার্ট, আপনার নেভিগেশন লাগানো আছে,
গেটের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে। কোচের অরিজিনাল লাইটটা আমি দেখতে পাচ্ছি।
এলপিজি কনভার্ট করা, সিকোয়েন্সিয়াল, আপনার নাভানা থেকে স্টিকার, হিটার, এই যে স্টিকার, না না, এই যে রং করা হলে এই দাগগুলো থাকতো না।
আচ্ছা, মার্সেল কি কোনো রং টং করা হয়েছিল? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি প্রিমিয়ার অটোভিউতে, আর এই শোরুমের অনার যিনি আমাদের সাথে রুবেল ভাই রয়েছেন, তিন পার্টনারের এক পার্টনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি গাড়ি আনছেন বলেন?
আজকে আপনাদেরকে 2012 মডেলের একটা এলিয়ন দেখাবো, 16তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, খুবই জনপ্রিয় একটা এলিয়ন গাড়ি।
আর এই হ্যাঁ,
আচ্ছা, এটার কন্ডিশনটা কি আমাকে বলেন তো?
এইটার কন্ডিশন এক কথায় বললে সুপার।
আচ্ছা,
কারণ কি, এটা এজ it is যা আছে সব অরিজিনাল। আপনি হ্যাঁ, সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল।
আমি এটাও বলতে পারি আপনাকে যে 10টা প্রিমিও এলিয়ন দেখবেন আপনি 10টা শোরুমে, আমারটা এই 10টার ভিতরে আপনি বেস্ট পাবেন 100%।
আচ্ছা, 10টার সময় তো বেস্ট হলো এটা।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আমাকে এটা বলেন যে এটার মডেলটা কত, রেজিস্ট্রেশন, এটা কি সিএনজিতে কনভার্ট না তেলে ব্যবহার করা?
এটা 2012 মডেল, 16তে, এটা এলপিজি করা, নাভানা থেকে।
আচ্ছা, কন্ডিশনটা আমাকে বলেন কি কন্ডিশন রয়েছে?
কন্ডিশন, হেডলাইটটা ক্লোজে এনে দেখান, এটা যা আছে গাড়ির সাথে এজ it is অরিজিনাল বিল্ডের।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজেকশন হেডলাইট আপনার?
হ্যাঁ, এটা প্রজেকশন হেডলাইট, ফগ লাইট অরিজিনাল, হ্যাঁ সব ওকে আছে।
আচ্ছা, ফগলাইটটা ওকে রয়েছে।
এই যে গ্রিলটা দেখেন, গ্রিলটা অরিজিনাল আছে।
আচ্ছা, সামনের গ্রিলটা। আচ্ছা, এইটা হচ্ছে ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল।
আপনি নাম্বার,
এটা কোন বিআরটি পড়েছে? এটা কি উত্তরা বিআরটিতে পড়েছে।
এটা আপনার উত্তরা পড়েছে।
আচ্ছা, আর আপনারা কি কোনো কাজ করেছেন, মানে রংটা কি অরিজিনাল কালার?
না, আমরা টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, সাইডে টাচ আপ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, বাম্পার টাচ আপ করেছেন, বাস এই আর তো কিছু টাচ আপ করেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আর কিছু, চাকাগুলো ভালো আছে, আপনি আরো মিনিমাম 10,000 কিলো চালাতে পারবেন।
চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা হচ্ছে?
হ্যাঁ,
10,000 কিলো চালাতে পারবো। আচ্ছা, সাইডে কোনো রিক্সার আঁচড় তো দেখতে পাচ্ছি না।
না না না, আর
আচ্ছা, ভিতরের কন্ডিশন কি অবস্থা একটু বলেন তো।
ভিতর কন্ডিশন সুপার, আপনি দেখেন এজ it is সবগুলো অনেক ক্লিন।
আচ্ছা, এটা বেজ ইন্টেরিয়র, push start.
আর এটা beige interior, Push start, আপনার নেভিগেশন লাগানো আছে,
আচ্ছা
ড্যাশবোর্ড এজ it is সবগুলো অনেক ক্লিন। দেখেন সিলিংটা দেখান, অনেক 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 সুন্দর আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি সিলিংটাও ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি। আমরা যদি একটু পেছনের গেটটা যদি একটু দেখি, পেছনের গেটের কি অবস্থা রয়েছে। গেটের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। সিট কভার কি আপনারা লাগানো পেয়েছেন এই অবস্থায়?
হ্যাঁ, আমরা এইভাবেই লাগানো পেয়েছি।
ওকে, সিলিংটাও দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ রয়েছে। পেছনের চাকাগুলোর কি অবস্থা? এটা চারোটা চাকা কি একই অবস্থায় রয়েছে?
দেখেন চারোটা একই রকম, একই রকম। এই যে দেখেন আপনি ইয়োকোহামা লাগানো, জাপান
আচ্ছা, ওকে, আচ্ছা, ব্যাকলাইটের কি অবস্থা, কোনো ফাটা রয়েছে?
না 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 না, এগুলো গাড়ির সাথে অরিজিনাল এসিটিস, আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কৈটোর অরিজিনাল লাইটটা আমি দেখতে পাচ্ছি, এখানে কৈটো লেখা আছে দেখতে পাচ্ছি। সো এইটা হচ্ছে এলপিজি কনভার্ট করা।
হ্যাঁ, এলপিজি কনভার্ট করা সিকোয়েন্সিয়াল আপনার নাভানা থেকে, নাভানা থেকে।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল নাভানাতে করা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কি অবস্থা ভাইয়া?
আপনি দেখান, দেখলেই বুঝতে পারবেন সবগুলো যা আছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরের কালারটা দেখেন, হ্যাঁ অরিজিনাল রয়েছে,
অরিজিনাল রয়েছে। আচ্ছা, এই পাশের চাকাও কি সেম রয়েছে?
সেম সেম, চারটা চাকাই সেম।
আচ্ছা, আমি এই পাশ থেকে দেখতে পাচ্ছি এইখানে কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। সো ভাইয়া আমাকে এবার যদি বলেন যে সামনের গ্লাসটা কি অরিজিনালটা কি রয়েছে?
হ্যাঁ অরিজিনাল রয়েছে। একটু ক্লোজে দেখান, এই যে স্টিকার, হিটার, এই যে স্টিকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমাকে একটু যদি ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখান, ইঞ্জিনটা একটু সিএনজি কনভার্ট করা, ইঞ্জিনটা কি অরিজিনালটাই রয়েছে?
হ্যাঁ অরিজিনালটা রয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন কন্ডিশন দেখি, দেখতে পাচ্ছি।
এই যে দেখান, এলপিজি করা, এই যে সিকোয়েন্সিয়াল করা নাভানা থেকে, হ্যাঁ
আচ্ছা, নাভান থেকে সিএনজি কনভার্ট এলপিজি করা।
এলপিজি করা।
আচ্ছা, মার্সেলগুলোর কি অবস্থা ভাই আমাকে একটু বলেন তো?
এই যে, এই যে, এই যে আপনি দেখেন, না না, এই যে রং করা হলে এই দাগগুলো থাকতো না, দেখেন যে,
মার্সেল কি কোনো রং টং করা হয়েছিল? আচ্ছা, এই জন্য আপনি বলছিলেন যে আমি 10টা শোরুম দেখে একটা শোরুম থেকে আপনি কম্পেয়ার করতে পারবেন যে 10টা শোরুম দেখে যে আপনারটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ পারবেন যে এটা হ্যাঁ হ্যাঁ
তো আমি এখানে দেখতে পাচ্ছি যে জাপানের ইম্পোর্ট করা যে স্টিকারটা রয়েছে সেই স্টিকারও দেখতে পাচ্ছি, এবং কৈটোর যে অরিজিনাল লাইট সেটা আমি একটু যদি চেক করি, আমি দেখতে পাচ্ছি কৈটোর অরিজিনাল লাইটটা এখানে রয়েছে এবং ইম্পোর্ট করা যে স্টিকার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যদি ধরেন আপনার এই গাড়িটার জন্য কোনো ক্রেতা যদি পছন্দ করে, সে যদি এসে বলে যে ভাই আমি আপনার এই গাড়িটা আপনি বলছেন বেস্ট, যদি উনি ওনার মন চায় যে ভাই আমি নাভানা হোক বা আদার্স যারা অ্যানালাইজ সেন্টার যারা গাড়ি চেক করে যে কিনা গাড়ির কন্ডিশন, ইঞ্জিন, বডি এগুলো ঠিক হয়েছে কিনা, উনি যদি চেক করতে চায়, আপনার কোনো সমস্যা রয়েছে?
হ্যাঁ হুম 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 না, আমার কোনো সমস্যা নাই, উনি যেখানে চায় আমি ওখানে ওনাকে চেক করতে, অ্যানালাইজ করতে দেব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধরেন চেক করলো, টুকটাক কিছু কাজ বেরোলো, সেটাকে আপনি করে দিবেন নাকি উনি সেটা আপনারা করে দিবেন?
হ্যাঁ না না, আমরা করে দিব, উনি যদি, হ্যাঁ
সেটা কি ওই প্রাইসটার মধ্যেই?
হ্যাঁ ওই প্রাইসটার মধ্যে,
আচ্ছা, সো আমরা দেখছিলাম 2012 এলিয়ন, এটা রেজিস্ট্রেশন কত সালে জানি?
হ্যাঁ 16তে, হ্যাঁ
16-তে। সো এটা হচ্ছে এলপিজিতে কনভার্ট করা। এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এলপিজি কনভার্ট করা। এটা চাচ্ছি হলো আপনার 24,50,000 টাকা,
24,50,000 টাকা। এটা পেপারস আপডেট কেমন পাওয়া যাবে?
এটা 25 সাল পর্যন্ত।
25 সাল পর্যন্ত আপনি পাবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমটা এত নতুন, আপনার অ্যাড্রেসটা আমাকে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা হলো ক 27 শহীদ আব্দুল আজিজ সড়ক, নর্দা, বসুন্ধরা।
আচ্ছা, নর্দা যদি কেউ আসে, যদি আপনার যে ফোন নাম্বার রয়েছে এই দুইটা ফোন নাম্বারে যোগাযোগ করলেই তো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার শোরুমের নাম হচ্ছে premier auto View.
premier auto view.
এটা যদি আমি গুগলে সার্চ দিয়ে যদি পাই বা ম্যাপে সার্চ দিলে পাই, আচ্ছা পাওয়া যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গুগল আপনাকে সাজেস্ট করব। হ্যাঁ হ্যাঁ,
ওকে রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি আমাদেরকে একটা হাজারে এক পিস একটা এলিয়ন গাড়ি দেখালেন। আমরা চেষ্টা করব যে পরবর্তীতে আপনার সাথে আবার যোগাযোগ করবো। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে মেহেদী ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই এলিয়ন গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন একটু কমেন্ট করে জানাবেন, আমরাও চেষ্টা করব আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।